সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব স্প্রে মেশিন নিয়ে। আজকে তিনটি স্প্রে মেশিন নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ডিজেল ইঞ্জিন চালিত একটি স্প্রে মেশিন। এই মেশিনটি অনেক বড় আকৃতির, এর অনেক সুবিধা রয়েছে। এর সুবিধা নিয়ে প্রথমে আমি আলোচনা করলাম। এর প্রথমত সুবিধা হলো এই এই মেশিন দ্বারা এক ঘন্টায় প্রায় পাঁচশো লিটার পানি স্প্রে করা যায় এবং দশ থেকে পনেরো বিঘা জমির বাগান এই মেশিন দ্বারা স্প্রে করা সম্ভব। যারা অনেক বড় ধরনের ব্যবসা করেন বা অনেক আমের গাছ আছে তারা অবশ্যই এই মেশিনটি নেবেন, কারণ বৃষ্টির পরের দিন অনেক সময় স্প্রে করার প্রয়োজন হয় এবং অনেক দ্রুত স্প্রে করতে হয়। এই সময় এই মেশিনটি আপনার ভালো উপকারে আসবে। তবে এর সমস্যার দিক হলো এর পানির প্রেশার অনেক বেশি হয়, বিষ স্প্রেতে বিষের অপচয় বেশি হয়। দ্বিতীয়ত, মেশিনটি একসঙ্গে কিনতে গেলে অনেক টাকা লাগবে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে এবং এই মেশিনটি পরিচালনার জন্য কম থেকে পাঁচ থেকে ছয় জন লোকের প্রয়োজন হয়। তৃতীয় নম্বরে যে মেশিনটি আমি রেখেছি তা হলো ব্যাটারি চালিত অটো স্প্রে মেশিন। ব্যাটারি চালিত অটো স্প্রে মেশিনটি খুব সুলভ মূল্যে পাওয়া যায়। এটি একসঙ্গে সব মেশিন, যন্ত্রাংশ, পাইপ, স্প্রে হোল্ডার, ব্যাটারি সব কিছু কিনতে গেলে মাত্র দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এই মেশিনটির সুবিধার দিক হলো মেশিনটা ওজনে অনেক কম, ফলে সহজে পরিবহন করা যায়। এটি দ্বারা প্রতি ঘন্টায় ষাট থেকে আশি লিটার পানি পাম্প করা যায়। এর পানির স্পিড খুব দ্রুত হয় না, ফলে বিষের অপচয় কম হয়। মেশিনটি পরিচালনার জন্য একজন লোকই যথেষ্ট, একজন মানুষই এই মেশিন দ্বারা স্প্রে করা সম্ভব। এতে তেল খরচ বা পেশি শক্তি কোনোটি অপচয় হয় না, ফলে যে কোনো ছোট গৃহস্থ, অর্থাৎ যাদের বাগানের পরিমাণ কম, তারা এই মেশিনটি নিয়ে সহজে স্প্রে করতে পারেন। এই মেশিনে যে ব্যাটারিটার প্রয়োজন হয়, এই ব্যাটারিটা ইচ্ছা করলে পরিবর্তন করা যায়, কারণ এই ব্যাটারি পুরাতন ব্যাটারিরও অনেক বেশি দাম হয়ে থাকে। এই ব্যাটারি বিক্রি করে দুই থেকে তিনশো টাকা এর সাথে যোগ করলেই আরেকটি নতুন ব্যাটারি পাওয়া যায়। ফলে এই মেশিনটি আমার কাছে অনেক সাশ্রয়ী বলে মনে হয় এবং যারা প্রান্তিক কৃষক তারা এটি ব্যবহার করতে পারেন। তবে এর কিছু অসুবিধার দিক আছে। অসুবিধার দিকগুলো হলো, প্রথমত এর পানি পাম্পের ক্ষমতা কম, ফলে একদিনে খুব বেশি হলে দুই থেকে তিন বিঘা জমির বাগান স্প্রে করা সম্ভব। এছাড়া এটি দ্বারা পেঁয়াজের ক্ষেতেও স্প্রে করা যায়।
এর আরেকটি সমস্যা হলো, এই মেশিন যেহেতু চার্জে চলে, অনেক সময় চার্জ ফুরিয়ে গেলে মেশিন আর কাজ করে না, তখন কাজ বন্ধ করে চলে আসতে হয় বা বিষের অপচয় ঘটতে পারে। এই মেশিন দিয়ে পানি স্প্রের সময় পানি খুব দ্রুত বেগে বের হয় না, ফলে গাছের সব জায়গায় পানি পৌঁছানো একটু সমস্যা হয়। কোনো সময় পানি দ্রুত স্প্রে করার প্রয়োজন হলে এর নিজ স্পিডের ব্যতীত বেশি স্পিডে পানি স্প্রে করা কোনোভাবেই সম্ভব হয় না। তবে আমার মনে হয় লাভের দিকটাই বেশি, কারণ এতে শ্রমিক কমের কম প্রয়োজন হয়, তারপরেও পেট্রোল ডিজেল বা কোনো জ্বালানির প্রয়োজন হয় না, একা একা স্প্রে করা যায়। এর জন্য এই মেশিনটাকে আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। যারা এটি নিতে চান নিতে পারেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন এবং চ্যানেলটি এগিয়ে নিতে সাহায্য করুন। সর্বশেষে আমি যে মেশিনটি নিয়ে আলোচনা করব সেটা পায়ে চালিত স্প্রে মেশিন। তবে এইটা পরিচালনা করতে দুইজন মানুষের প্রয়োজন হয়। এটার সুবিধা হলো এটা সহজে পরিবহন করা যায়। মেশিনটি পনেরো হাজার টাকা দাম পড়বে।